দিন দিন যেন আতঙ্কের প্রতীক হয়ে উঠছে ডিজিটাল অ্যারেস্ট। গত মাসেই এই প্রতারণা চক্রের ফাঁদে পড়ে প্রায় দশ কোটি টাকা হারিয়েছিলেন দিল্লির বাহাত্তর বছর বয়সী এক অবসরপ্রাপ্ত কৌশলী। এবার মুম্বাইয়ের এক ছাব্বিশ বছরের তরুণীর অভিযোগ, ভিডিও কলে তাকে জোর করে পোশাক খুলতে বাধ্য করে প্রতারক এবং তার থেকে হাতিয়ে নেয় প্রায় দুই লাখ টাকা। পুলিশের এফআইআর অনুযায়ী গত উনিশ নভেম্বর রাতে একটি ফার্মাসিউটিক্যাল সংস্থায় কাজ করা ওই তরুণী একটি ফোন কল পান। প্রতারক নিজেকে দিল্লির পুলিশ অফিসার পরিচয় দিয়ে জানান যে ওই তরুণীর বিরুদ্ধে ব্যবসায়ী নরেশ গোয়েলের আর্থিক দুর্নীতির মামলায় যুক্ত থাকার অভিযোগ রয়েছে। বিভিন্ন নম্বর থেকে ফোন করে তাকে গ্রেপ্তারের ভয় দেখানো হয়। প্রতারকের নির্দেশে তরুণীকে একটি হোটেল রুম বুক করতে বাধ্য করা হয় এবং সেখানে একটি ভার্চুয়াল শুনানির নাটক তৈরি করা হয়। এরপর ব্যাংক অ্যাকাউন্ট যাচাইয়ের নামে তার অ্যাকাউন্ট থেকে প্রায় দুই লাখ টাকা সরিয়ে নেওয়া হয়। পাশাপাশি বডি ভেরিফিকেশনের অজুহাতে ভিডিও কলে তাকে পোশাক খুলতে বাধ্য করা হয়। গত আঠাশ নভেম্বর পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন ওই তরুণী। তার অভিযোগের ভিত্তিতে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা করা হয়েছে। অভিযুক্তকে শনাক্ত করার কাজ চলছে। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।